কিশোরগঞ্জ জেলার বুকে এক ইতিহাসের ঠিকানা, যেখানে মাটি আর দেয়াল ফিসফিস করে শোনায় এক মহান যোদ্ধার গল্প। স্বাগত জঙ্গলবাড়ি দুর্গে, যার বারো ভূঁইয়াদের নায়ক ঈশা খাঁয়ের দ্বিতীয় রাজধানী। আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে এই জায়গাটি ছিল কোচ রাজাদের দখলে, কিন্তু পনেরোশো পঁচাশি সালে এক কিংবদন্তি যোদ্ধা, বাংলার অন্যতম শ্রেষ্ঠ স্বাধীনচেতা শাসক ঈশা খাঁ এই দুর্গ জয় করে এটিকে তার দ্বিতীয় রাজধানী হিসেবে ঘোষণা করেন। কিভাবে তিনি এই দুর্গকে নিজের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত করলেন? চলুন এই অজানা ইতিহাসের গভীরে ডুব দেওয়া যাক। দুর্গ জয়ের পর ঈশা খাঁ এর সুরক্ষার জন্য তিনটি পাশে বিশাল পরিখা খনন করেন এবং সেগুলোকে নরসুন্দা নদীর সঙ্গে যুক্ত করে এটিকে একটি সুরক্ষিত দ্বীপের মতো করে তোলেন। এরপর এখান থেকে তিনি বাইশটি পরগনা জয় করেন, যা বাংলার শাসনে তার ক্ষমতা আরও বৃদ্ধি করে। আজও এখানে তার গৌরবোজ্জ্বল শাসনের কিছু নীরব সাক্ষী দাঁড়িয়ে আছে। সেই ঐতিহাসিক দরবার হল, যদিও ভূমিকম্পের আঘাতে এর বেশিরভাগ অংশ ভেঙে গেছে, কিন্তু এর ভেতরের দেয়াল আজও সেই সময় শিল্পকলার পরিচয় বহন করে। আর এটি হলো ঈশা খাঁয়ের সেই মসজিদ, যা আজও ইবাদতের জন্য ব্যবহৃত হয়। ভাবতে অবাক লাগে, শত শত বছর ধরে এটি কিভাবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ঈশা খাঁয়ের বাড়িটির একটি অংশকে এখন ঈশা খাঁ স্মৃতি জাদুঘর হিসেবে সংরক্ষণ করা হয়েছে। এখানে তার ব্যবহৃত কিছু জিনিসপত্র দেখতে পাবেন এবং একটি লাইব্রেরিও রয়েছে, যেখানে তার জীবন ও ইতিহাস নিয়ে পড়াশোনা করা যায়। এই সব কিছু দেখতে দেখতে মনে হয় আমরা যেন ফিরে গেছি সেই সোনালী অতীতে। জঙ্গলবাড়ি দুর্গ শুধু একটি ইটের তৈরি পুরনো স্থাপত্য নয়, এটি বাংলার প্রতিরোধ ও বীরত্বের এক জ্বলন্ত প্রতীক। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারবেন এক হারানো সাম্রাজ্যের স্পন্দন, যা আমাদের শিখিয়েছে স্বাধীনভাবে বাঁচার প্রেরণা। এই ধরনের আরও দারুণ সব ভ্রমণ কন্টেন্ট দেখতে এখনই আমাদের চ্যানেল কিউরিয়াস বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। প্রতিদিন নতুন নতুন ইতিহাস ও অজানা জায়গার গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন।